হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আজকে দেখতে পাচ্ছ নতুন একটা পমপ্লেট মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, পমপ্লেট মাছের ঝাল নিয়ে। তো দেখতে থাকো, তোমরা তো অনেকেই কিন্তু সর্ষে বাটা দিয়ে পমপ্লেট মাছ দই দিয়ে করে খাও, তো আমি আজকে ঝাল করে খাওয়াবো মশলা দিয়ে। তো একবার খেয়ে দেখো, তো স্বাদ ফিরে আসবে মুখে। তো আশা করছি খুব ভালো লাগবে। আর মাছগুলো কেটে ধুয়ে আমি হলুদ মাখিয়ে নিয়েছি, তো তাড়াতাড়ি করার জন্য। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানাবে, আর শেষ অবধি দেখো, কেউ স্কিপ করে যেও না, একদম সাথে থাকো। তো চলো দেখতে থাকো, আমি বসিয়ে দিই, আমার সাথে থাকো। বুঝতেই পারছো সে একা একা ভিডিও করছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার কিন্তু একটা একটা করে মাছ আমি কিন্তু নিয়ে ছেড়ে দেবো এখানে। আমি তিনটে করে দেব যাতে ভালো করে ভাজা হতে পারে। প্রায় লাল লাল হয়ে এসছে। এবার আমি কিন্তু মাছগুলোকে একটা একটা করে হালকা হালকা করে উল্টে দেব। দেখো একবারই উঠে এসছে, কারণ ভাজাটা ভালো হয়েছে। তো এইভাবে প্রত্যেকটা মাছ আমি ভেজে নেব তিনটে তিনটে করে। তো দেখো বন্ধুরা, আমি আবার তিনটে মাছ বসিয়ে দিয়েছি ভাজতে, আর ওদিকে ভাজা হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আর উপকরণ বলতে এটাই নিয়েছি আমি। একটা গোটা পেঁয়াজ নিতে হবে, কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আলু নিয়েছি, আর এখানে তো দেখতেই পাচ্ছ পেঁয়াজ, আদা, লঙ্কা এগুলো পেস্ট করে নিয়েছি। তো দেখো মাছ প্রায় সবই ভাজা হয়ে গেছে, লাস্ট চলছে আর ভাজার পর্যায়ে। তো দেখে নাও, এটা ভাজা হলেই কিন্তু আমি রান্নাটা বসিয়ে দেবো, গ্রেভিটা তৈরি করে। তো দেখো বন্ধুরা, এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেব, এই তেলের মধ্যেই দিয়ে দেব। তো পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এটা একটু লাল লাল ভাজা হবে, তারপরে কিন্তু এটার মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিয়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে হলুদ, নুন আর যা যা কিছু আছে মশলা, জিরার গুঁড়ো এগুলো দিয়ে দেবো, আর লঙ্কার গুঁড়ো। তো এটাই খেয়াল রাখতে হবে এটা যাতে একটু লাল কড়া করে ভাজা হয়, এটার জন্যই কিন্তু এই ঝাল ঝোলটা টেস্ট হবে। আর এটা একটু তেল ঝাল, এটা তো একটু তেলটা ভাসবে তাহলে ভালো লাগবে, বুঝতে পেরেছো? এটা একদম একটু অন্যরকম রেসিপি আমি তোমাদের করে দেখাচ্ছি। আর তোমরা একটু লাস্টে চাইলে ধনে পাতা দিয়ে দিতে পারো, সেটা হচ্ছে তোমাদের ইচ্ছা। তো ধনে পাতাটা দিলে সত্যি ভালো লাগবে। তো তেল ঝালের এটাই হচ্ছে মজা বেশি, লাস্টে একটু ধনে পাতা দিলে টেস্ট হবে। তো চলো দেখতে থাকো, ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার আমি দিয়ে দেব। তো এবার আলুগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি সব কিছু কিন্তু অ্যাড করে নিয়েছি, কেননা যেহেতু একা একা আমি রান্না করছি, একা একা ক্যামেরা ধরছি, দেখতেই পাচ্ছ এখানে কিছুই নেই তেমন। এখানে রয়েছে তোমার জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে নুন রয়েছে, আর রয়েছে টমেটো, পেঁয়াজ, এগুলো তো আগেই ছিল। তো এগুলো দিয়ে একটু আমি ভালো করে আগে ভেজে নেব। তো সব সময়ের জন্য একটাই কথা বলা সবাইকে, যে কোনো রান্না করবে তো সেটাকে যদি টেস্টি বানাতে চাও তাহলে সেটাকে প্রচুর পরিমাণে একটু ভেজে নেবে। আর তেল ঝাল তো একটু ভাজতেই হবে, আর তেলটা একটু বেশি বেশি আছে দেখতেই পাচ্ছ, যাতে ঝোলের সাথে তেল ঝালটা একটু ভালো করে মেশে। সেই জন্য একটা নতুন ধরনের রেসিপি সবাই বিভিন্ন রকমের কিন্তু ভাবে তৈরি করে খায়, বললামই তো একবার বলে দিয়েছি অলরেডি। তো বিভিন্ন রকমের সর্ষে বাটা দিয়ে অনেক কিছু দিয়ে পমফ্রেট মাছের কিন্তু বিভিন্ন রকমের রেসিপি করা হয়। তো এটা একবার তোমরা বন্ধুরা করে দেখো। এরকম করে আমি 10টা মিনিট ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি আমার মশলাটাকে অ্যাড করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা পেস্টটা আমি মিশিয়ে দিচ্ছি। একা হাতে ক্যামেরা করা, ভিডিও করা প্রচণ্ড কিন্তু কঠিন ব্যাপার একটা, বুঝতে পেরেছো? তোমরা সবাই জানো যারা যারা নিজেরা নিজেরা এইরকমভাবে করো ভিডিও। তো আমার বাড়িতে লোক না থাকার জন্য কিন্তু আমাকে এইভাবে ভিডিও করতে হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখনই কত সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটাকে কিন্তু আমি আবার 5 মিনিট ভেজে নিয়ে তারপর এটাকে জল অ্যাড করে দেবো। ভালো করে মশলাটাকে ভেজে নেবো এটার সাথে। তো দেখো বন্ধুরা, এই পর্যায়ে এবার আমি জল অ্যাড করে দেবো। অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে।
তো এইবারে কিন্তু এটাকে আমি সিদ্ধ হতে দেব। লাস্ট পর্যায়ে একটু ধনে পাতা ছিটিয়ে একটু গরম মশলা দিলে দিতে পারো, ধনে পাতাই কাজ হয়ে যাবে, তো দিতে পারো, ভালো লাগবে। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চলো এবার সিদ্ধ হতে থাক। বন্ধুরা প্রায় হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি মাছগুলোকে সব কিন্তু ছেড়ে দেবো একটা একটা করে, যাতে একটু সিদ্ধ হয় মাছগুলো, কিন্তু তাহলে আরও টেস্টি হবে। দেখতে পাচ্ছ তো তেলটা ভাসছে, আর এটা কিন্তু পুরোটা সর্ষের তেল দিয়ে করা। তো তেল ঝাল যেহেতু, তো সর্ষের তেল দিয়ে করেছি, এটার নাম আমি তেল ঝালই দিচ্ছি। তেলটা একটু ভাসমান থাকবে, তাহলে বেশ মজার হবে খেতে, খুব ভালো লাগবে। বুঝতে পেরেছো তো বন্ধুরা? তো আর এই পর্যায়ে আমি কি কি দিচ্ছি দেখে নাও। একটু ধনে পাতা দিয়ে দেবো উপরে। তো দেখে নাও বন্ধুরা, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু গরম মশলা। তো এই যে দেখো গরম মশলার একটা প্যাকেট নিয়ে নিয়েছি। তো এটা নর্মাল সাইটাও তোমরা দিতে পারো।
তো দেখো বন্ধুরা, আমার রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
তোমাদের পছন্দ।
তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগলে
লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাবে। আর নেক্সট টাইম আরও কি ভিডিও দেখতে চাও এরকম রেসিপি অবশ্যই জানিও, অবশ্যই বানিয়ে খেও। তোমাদের সবার জন্য অনেক শুভ কামনা রইল। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো চলো টাটা, ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি।